হংকংয়ে যারা আসবেন, কাজের ভিসায় যারা আসতে চান বা যারা মনস্থির করেছেন কাজের ভিসায় আসবেন, তো তাদের উদ্দেশ্যে বলছি, কাজের ভিসা সম্পর্কে ইতিমধ্যে অনেকে আমার কাছে ফোন করা শুরু করেছেন, হোয়াটসঅ্যাপ মেসেজ, কমেন্ট। তো আপনাদের বিনীত অনুরোধ করে বলি, দেখুন হংকং কাজের ভিসা সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। আমাদের কাজের ভিসার কোনো লাইসেন্স আমাদের নেই, আর কাজের ভিসা আমরা করি না, পৃথিবীর কোনো দেশের কাজের ভিসা আমরা করি না, যার কারণে আপনাদেরকে এই সহযোগিতা করতে পারছি না। তবে কাজের ভিসা হয় কিনা এটা অনেকে জানতে চেয়েছে। কাজের ভিসা আমি যতদূর জানি মেয়েদের জন্য হয়। এখানে বয়স্ক যারা আছে, পুরুষ মহিলা, তাদেরকে দেখাশোনা করার জন্য, বা এক কথায় বলে ডোমেস্টিক, এটাকে এই দেশে বলে থাকে, পুরুষ এবং মহিলাদের সেবা যত্ন, যারা বয়স হয়ে গেছে তাদের সেবা যত্ন করার জন্য বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের মেয়েদেরকে তারা এদেশে কাজের ভিসা দিয়ে থাকে। তো এই বিষয়ে আমার যতটুকু আমি জানি আমি বলেছি। কাজের ভিসা যদি আপনারা আসতে চান, যারা কাজের ভিসা করেন তাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের যেহেতু কাজের লাইসেন্স নেই, আমরা কাজের ভিসা করি না, তো আপনাদেরকে আমরা এই বিষয়ে সহযোগিতা করতে পারবো না। এবং হংকং এর রাস্তায় হাঁটছি এবং দেখুন মানুষ কতটা শৃঙ্খলাবদ্ধ। একটা দেশের মানুষ কেন উন্নত হবে না? দেখুন কতটা শৃঙ্খলাবদ্ধ এদেশের মানুষ। রাস্তায় কোনো হর্ন বা অনাকাঙ্ক্ষিত কোনো যানজট নেই, সবাই যার যার মতো করে চলছে, হাঁটছে ফিরছে। তো কাজের ভিসা আসতে কত টাকা লাগে বা ভ্রমণ ভিসা এসে কাজ করা যাবে কিনা, দেখুন ভ্রমণ ভিসা এসে অ্যাসাইলাম করা যায়, এই বিষয়ে আমার আসলে জানা নেই। আমি এ বিষয়ে আপনাদেরকে কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবো না। আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। যারা আমাকে দেখেন আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, পৃথিবী যেখানে যান দেশের সম্মান ধরে রাখুন। ধরুন কেউ একজন আপনাকে বলেছে, দেখুন কিভাবে সিগন্যাল পার হচ্ছে মানুষ, কেউ একজন আপনাকে বলেছে যে তুমি হংকং চলে যাও, সেখানে গেলে মাসে লক্ষ লক্ষ টাকা তোমাকে সে দেশের সরকার বসায় বসায় দিবে। এখানকার সিস্টেম ইউরোপের মতোই, তবে নিয়ম কানুন আইন কানুন সবকিছু ইউরোপের মতোই। আপনাকে যদি এই ধরনের কেউ প্রস্তাব দিয়ে থাকে তবে সেটা ঠিক আছে, আপনারা অ্যাকসেপ্ট না করাই হচ্ছে উত্তম কাজ। অ্যাকসেপ্ট করাটা ভালো না, কারণ আমরা পৃথিবী যেখানে যাই চেষ্টা করব আগে আমাদের দেশের সম্মান ধরে রাখার জন্য।
আমরা বাংলাদেশের মানুষ, আমাদের সম্মানটা আমরা আগে ধরে রাখি, চেষ্টা করব যে আমাদের সম্মান ধরে রাখার জন্য আমরা যেন যে কোনো দেশে আবেদন করলে আমাদেরকে ভিসাটা যেন ইজিলি দিয়ে দেয়, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। কারণ আমাদের মন মানসিকতার কারণে আমাদেরকে কোনো দেশ তাদের দেশে যাওয়ার জন্য ভিসা দিতে চায় না। ইতোমধ্যে আপনারা জানেন হংকং আমাদেরকে প্রায় 1.5 মাস 2 মাস পর ভিসা প্রদান করছে। এটা আসলে আমাদের জন্য অত্যন্ত দুঃখের এবং এটা একটা বেদনাদায়ক। তো যারা আমাকে দেখেন আপনাদের উদ্দেশ্যে বলছি যে হংকং আসলে ট্যুরিস্ট ভিসা এসে কাজ করা যাবে কিনা বা কাজের ভিসা মাসে লক্ষ লক্ষ টাকা বেতন, আমার মূল আলোচনা হচ্ছে এটা। এই বিষয়ে ভাই আমার কোনো জ্ঞান নাই, যেহেতু আমরা কাজের ভিসা করি না। আপনারা আমাকে কমেন্টস করেন, ফোন করেন, আমার কাছে জানতে চান যে ইমাম ভাই আপনি কাজের ভিসা করেন কিনা, সেজন্য আমি ভিডিওটা করছি। আসলে আমরা কাজের ভিসা করি না বা আমাদের এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই। তো যারা কাজের ভিসা করেন আপনারা যদি আসতে চান তাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা এই বিষয়ে আপনাদেরকে কোনো ধরনের সহযোগিতা করতে পারবো না। বা আমাকে যারা মেসেজ দিচ্ছেন, কমেন্টস করছেন আপনারা আমার ভিডিওতে, তো ফেসবুক, ইউটিউব সব জায়গায় আমি আসলে সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। তো কাজের ভিসায় আসতে চান, অনেকেই বাংলাদেশ থেকে ফোন করেন যে ভাই কাজের ভিসায় যাব। আমি বারবার করে বলছি আর এবং আপনাদেরকে দেশটা দেখানোর চেষ্টা করছি, যে শহরটা কোলন সিটি, কোলন সিটিটা দেখানোর চেষ্টা করছি। তো সবাই চেষ্টা করবেন সতর্কতা অবলম্বন করতে, সচেতন থাকার জন্য। একজন আপনাকে বলেছে আপনি হুমড়ি খেয়ে চলে আসছেন, এইটা আসলে ঠিক না, এইটা আমাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক। সবাই চেষ্টা করবেন সচেতনভাবে আসার জন্য। এবং বারবার করে বলছি যে কাজের ভিসা এসে এখানে লক্ষ লক্ষ টাকা পাওয়া যায়, অ্যাসাইলাম করলে টাকা পাওয়া যায়, এগুলো সম্পূর্ণ ভুল ধারণা, ভ্রান্ত ধারণা। তো এখানে কাজের ভিসায় না আসাটাই অনেক উত্তম। 17-18 ঘন্টা ডিউটি করতে হয় এক একটা মেয়েকে। এখানে কয়েকজন মেয়ের সাথে কথা বলেছি, তো ব্যক্তিগত ভাবে তারা আসলে ভিডিওতে আসতে চান না। তারা বলেছেন যে ভাই আপনি যেহেতু ব্লগ করেন, অবশ্যই ব্লগের মাধ্যমে সবাইকে সচেতন করবেন যেন কেউ না আসে, নিরুৎসাহিত হয়। কারণ এত পরিশ্রম, অমানসিক পরিশ্রম, এটা একজন মানুষের পক্ষে সম্ভব না। এরা পারে, এরা 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা ডিউটি করতে দিবেন, এরা পারবে। কিন্তু আমরা তো আসলে ছোট কাল থেকে সেভাবে বেড়ে উঠিনি, আমাদের পক্ষে এটা সম্ভব না। তো এই কারণে আমাদের যারা আমরা বাংলাদেশ থেকে আসবো, আমাদের সবার উচিত আমাদের সবার উচিত যে এটা পরিহার করা। বা কেউ একজন বলেছে আসা, এটা আমাদের জন্য খুবই কষ্টদায়ক। আমাদের জন্য না আসাটাই সব থেকে উত্তম। সবাই চেষ্টা করবেন না আসার জন্য, মহিলা হোক পুরুষ হোক, কেউ যদি আপনাদেরকে এই ধরনের প্রস্তাব দিয়ে থাকে তাহলে বুঝতে হবে তিনি আপনার সাথে সঠিক কাজ করছেন না। সেজন্য আপনাদেরকে বলছি যে সঠিকভাবে যাওয়ার চেষ্টা করুন, সচেতনতা অবলম্বন করুন। সবাই চেষ্টা করবেন পৃথিবী যেখানে যান সঠিকভাবে যাওয়ার জন্য। আমাদেরকে যেন সবাই সম্মানের চোখে দেখে এবং সম্মানের সাথে আমাদের ট্রিট করে। এই বিষয়টা আপনাদের সবাইকে অবগত করলাম। আর মোটেও আসবেন না যে এখানে কাজের ভিসা আমরা করি কিনা, আমরা করি না, কোনো দেশের কাজের ভিসা আমরা করি না। আপনারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন না। আমরা শুধুমাত্র ভ্রমণ ভিসা বা ট্যুরিস্ট ভিসা প্রসেস করে থাকি, এর বাহিরে কোনো কিছু আমরা করি না বা আমাদের সে সময়টা আর হয় না যে আমরা যে ট্যুরিস্ট ভিসা বা গ্রুপ ট্যুরগুলো করি, এটা করতে করতে আমাদের জীবন হিমশিম খাচ্ছে। কাজের ভিসা কখন করব, কখন আপনাকে অফার দিব যে ভাই আপনি আসুন কাজের ভিসা করে দিচ্ছি, এটা আসলে আমাদের পক্ষে সম্ভব হয় না। সবাই ভালো থাকবেন, যারা আমাকে দেখেন সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।